হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ রিক্রুট কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশেষে প্রকাশ হয়েছে, তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেটি হলো Rj multimedia. এখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনারা যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও আমার Rj multimedia গ্রুপে আপলোড দেবো, ওখান থেকে বিস্তারিত আপনারা পড়ে নেবেন। সর্বপ্রথমেই রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর 2024।
অনলাইনে আবেদন শুরু 1 অক্টোবর থেকে 15ই অক্টোবর পর্যন্ত এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন।
জেলাভিত্তিক শূন্য পদের বিবরণী রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণী বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এবার আমরা দেখব যে প্রার্থীর যোগ্যতা বয়স 18 থেকে 20 বছরের ভিতরে হতে হবে। যে সকল প্রার্থীর বয়স 15ই অক্টোবর 2024 সালে 18 থেকে 20 বছর বয়সের ভিতরে তারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবে।
যাদের জন্ম 15/10/2006 সাল থেকে 15/10/2004 সালের ভিতরে তারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবে।
শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.50 পেতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত হলে আপনি এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন না। এবার আমরা দেখব যে শারীরিক যোগ্যতা যাচাই।
পুরুষ প্রার্থীর উচ্চতা সাধারণ প্রার্থীর 5 ফুট 6 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা এবং ক্ষুদ্র গোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র গোষ্ঠীদের ক্ষেত্রে 31 বাই 33 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধার সন্তান হলে 30 বাই 31 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। এবার দেখব যে নারী প্রার্থীর উচ্চতা সাধারণ প্রার্থীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং ক্ষুদ্র গোষ্ঠী এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ উভয় পুরুষ মহিলা এবং ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হলো ওজন। এই ওজনটি আপনারা বিএমআই করে সঠিক বিএমআইটি আপনাদের অনলাইনে যেই সময় আবেদন করবেন পুলিশের ওয়েবসাইটে আপনি সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করবেন। বিএমআই যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে আপনি কিন্তু অ্যাডমিট কার্ড উত্তোলন করতে পারবেন না, আপনার কিন্তু not select আসবে, আপনি কিন্তু অ্যাডমিট কার্ডটি উত্তোলন করতে পারবেন না। অনলাইনে আবেদনের নিয়মাবলী আমি শর্টে খাটে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের কিন্তু পুলিশে রেজিস্ট্রেশন ফি দুইটি প্রসেসিংয়ে দিতে হয়। সর্বপ্রথমে শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের 40 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয় এবং আপনার লিখিত পরীক্ষার জন্য 120 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়। কিভাবে কখন দিতে হয় সেটি বলে দেব। সর্বপ্রথমে আপনি যখন অনলাইনে আবেদন করতে যাবেন সে সময় আপনাদের 40 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং আপনাদের যেই সময় শারীরিক যোগ্যতা যাচাইয়ের মাঠ হবে তার কিছুদিন আগেই আপনাদের সিলেক্ট এবং not select একটি SMS আসবে, তাতে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। তার মাধ্যমে আপনাদের অ্যাডমিট কার্ড উত্তোলন করতে হবে। আপনি অ্যাডমিট কার্ডটি 2 কপি রঙিন কপি প্রিন্ট করে আপনার সাথে করে নিয়ে যাবেন এবং আপনি যদি শারীরিক যোগ্যতা যাচাইতে টিকে যান তাহলে আপনাদের 48 ঘন্টার ভিতরে 140 টাকা রেজিস্ট্রেশন ফি টেলিটক সিমের মাধ্যমে আপনাদের জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন যে দুইটি প্রসেসিংই বুঝিয়ে চেষ্টা করলাম। এবং আপনাদের লিখিত পরীক্ষা 45 মার্কের হয়ে থাকে, সেটি রিটেন হয়ে থাকে এবং বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ বিজ্ঞান থেকে আপনাদের প্রশ্ন এসে থাকে। আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হয় এটি যদি আমি বলে দিতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে। এ কারণে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে এবং প্রুফ সহকারে দেখিয়ে দেব কি কি কাগজপত্র আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে। এবার আমরা দেখব যে কোন কোন জেলার কোন দিনে মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোন জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে এবং আপনাদের এই পুলিশ কনস্টেবলের
মাঠ কার্যক্রম 3 দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। সর্বপ্রথম দিন শারীরিক যোগ্যতা যাচাই, দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা এবং তৃতীয় দিন ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।